সিলের পরিচালনায় ছবি কর্পূর মুক্তি পাবে চলতি বছরের শেষে। শুটিং চলছে জোর কদমে। এই সিনেমার হাত ধরে বড় পর্দায় আসছেন কুণাল ঘোষ। ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, ব্রাত্য বসু, সাহেব চট্টোপাধ্যায়, অনন্যা ব্যানার্জি সহ আরও অনেকেই। শুটিংয়ের ফাঁকেই পরিচালকের সঙ্গে একান্ত আলাপচারিতা NKTV বাংলার। দেখুন।
কর্পূরের মহাযজ্ঞের যিনি ক্যাপ্টেন অফ the ship, তিনি এই মুহূর্তে শত ব্যস্ততার মাঝে কার্যত টেনে নিয়ে এসেছি। ঋতুদের সিকোয়েন্সটা মোটামুটি দেখা গেল, ঋতুদি নিজেও বললেন খুব নস্টালজিক হয়ে পড়লেন, এরকম একটা জায়গায় শুটিং। চিন্তা ভাবনা শুরুটা কোত্থেকে হয়েছিল এবং এমন একটা সাবজেক্ট যেটা মানে প্রচুর পড়াশোনা দরকার এবং এখনো তার কোনো সমাধান হয়নি, তো সেটা কিভাবে সাজালে এবং এই শুটিং এর টাইমটা কিরকম চলছে তোমার একটু বলো।
শুটিং এর টাইমটা প্রথমত অসাধারণ চলছে, কারণ আমি নির্দ্বিধায় বলতে পারি, এবং এটা শুধু আমি একা নয়, আমার পুরো টিম একই সাথে বলছে, এবং টিম বলতে আমার টেকনিশিয়ানস, আমার এইচওডিস, আমার অভিনেতা অভিনেত্রী প্রত্যেকে বলছে যে একটা বোধহয় অন্য ধরনের ছবি হচ্ছে, এবং সেটা শুট করার whole the process, the procedure, shot taking, designing, পুরোটা একটা একদম অন্য ধারার একটা করা হয়েছে এবং সেটা আমরা অ্যাচিভ করতে পারছি, এটাই সব থেকে বড় কথা।
এবং আজকে যেখানে শুটিং করছো সেটাও একটা ঐতিহাসিক জায়গা, এত বড় একটা জায়গা, সেটাও তো তোমার কাছে বোধহয় একটা অন্য প্রাপ্তি।
স্কটিশ চার্চে করছি এবং এই কাজটার শুটিং করছি, এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ এই প্রতিষ্ঠানের অথরিটিসদের কাছে, প্রিন্সিপাল ম্যাডামের কাছে, যে ওনারা অ্যালাউ করেছেন এখানে করার, কারণ এইরকম একটা প্রপার্টি না পেলে করা খুব ডিফিকাল্ট ছিল এই ছবিটা। সেটা সেটা ডেফিনেটলি একটা, এবং এই এই জায়গাটা নস্টালজিয়ায় ভর্তি এবং অসাধারণ স্থাপত্য, অপূর্ব লাইব্রেরি। আমরা সকালবেলা একটা প্রামাণ্য সিন করলাম পুরো লাইব্রেরিটা জুড়ে। It was an incredible experience. তো হ্যাঁ, এটা সিরিয়াসলি একটা মহাযজ্ঞ চলছে। আমরা আঠেরো দিনে শুটটা কমপ্লিট করছি এবং সাতান্নটা লোকেশন, এবং এই সাতান্নটা লোকেশনের মধ্যে এমনও হচ্ছে এক একদিনে তিনটে করে লোকেশন, এবং একটা ফুল ইউনিটকে one location to another shift করতে যে ইয়েটা লাগে, সেইটা পুরো টিমের মধ্যে যদি একটা ব্যালেন্স মেনটেন না করা যায়, পুরো সবাই যদি সিঙ্কে না থাকে, তাহলে it becomes very difficult. কিন্তু সেটা আমরা অ্যাচিভ করছি। আমরা আমাদের শিফটস এর মধ্যে থেকে, বাজেটের মধ্যে থেকেও আমরা একটা খুব বড়সড় কিছু অ্যাচিভ করছি, এই কথা সত্যি। রিসার্চ প্রচুর হয়েছে, তবে আমি যে কথা বারবার বলেছি যে আমরা একটা ফিকশনালাইজেশন করেছি এবং এখানে কাউকে ছোট বড় কিছু দেখানোর নয়, কিন্তু একথা সত্যি যে একটা শিক্ষাকে কেন্দ্র করে একটা দুর্নীতি ঘটেছে। ছবিটা যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ অনেকে অনেক কথা বলতে পারেন, লিখতে পারেন। আহ আমি এমনও লক্ষ্য করেছি যে এতটাই মুভড হয়ে গেছেন তারা, তাদের মান সম্মান, তাদের জায়গা সমস্ত কিছু ভুলে গিয়ে সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করছেন। তো তারা তাদের জায়গায় তাদের মতো করে করছেন। মানুষ অত্যন্ত জাজমেন্টাল হয়ে গেছেন, কোনো কিছু নিজে চোখে দেখে বুঝে বলার আগে আগে নিজের মাথাটাকে ব্যবহার করেছে কি করে অপর আরেকজনকে ছোট করবো করবো, সেটা হতেই থাকবে, তাতে কিছু এসে যায় না। আমরা একটা সিনেমা করছি এবং সিনেমাটাকে পূর্ণ মাত্রায় একটা প্রপার সিনেম্যাটিক জার্নি যাকে বলে তার মধ্যে দিয়ে এখন চলেছি। আর কিচ্ছু যায় আসে না। সিনেমাটা তৈরি করার পর সিনেমাটা যখন দর্শক দেখবেন তখন তারা দেখবেন যে আমরা কি করেছি। আর এটা কিভাবে শুরু হয়েছিল সেটা তো ওই একটা দীপান্বিতার লেখাটা পড়ে ভালো লাগা, আর মনের মধ্যে কোথাও একটা ছিল যে একটা কোনো ধরনের রিয়েল লাইফ সত্য ঘটনা সেইটার থেকে যদি কিছু নিয়ে করা যায়, এবং এটার মধ্যে প্রচুর রসদ আছে। প্রচুর রসদ আছে কেন? প্রচুর রসদ আছে এই কারণে, কারণ একটা পয়েন্টের পর সবটা অজানা, আর আমরা সেই অজানাটাকে ফিকশনালাইজ করছি। তো সেটা তো সত্য নয়, সেটা কমপ্লিট ফিকশনালাইজেশন, কিন্তু সেটা একটা প্রামাণ্য রিসার্চের মধ্যে দিয়ে সেই ফিকশনালাইজেশনটা করা হয়েছে।
একটা জিনিস অরিন্দম, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সবাইকেই তুমি মোটামুটি পেয়েছো, সবার সাথে কাজ করেছো, কুণাল ঘোষ তিনি স্ক্রিনে কেমন ছিলেন, তোমার কি অভিজ্ঞতা?
একটু অপেক্ষা করো না, ছবিটা রিলিজ হতে দাও।
না, তোমার তো স্টুডেন্ট, মানে নতুন স্টুডেন্ট, সেটা তো বলতে পারো যে কতটা বাধ্য, কতটা স্ক্রিনে সাবলীল, এইটুকু তো বলাই যায়।
I am proud of my student, এইটুকু বলতে পারি, বাকিটা ছবির পর্দায় দেখবে।
দর্শকদের কি বলবে?
এইটুকুই বলবো যে আমরা একটা সিনেমার মতো সিনেমা বানাচ্ছি, প্রামাণ্য সিনেমা। আমরা বাংলা চলচ্চিত্রকে লোকে হলে যাচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না, এইরকম নানা রকম গল্প করতে করতে আরো ছোট, আরো ছোট, আরো কম বাজেটে কি করে ছবি করতে হয়, এইসব অনেকে বলছে। কিন্তু আমি বলবো আমার এই দুই প্রডিউসার কাহাক স্টুডিওস এবং ফ্রেন্ডস কমিউনিকেশন, তারা তার ধার ধারেনি। তারা বলেছে দাদা ছবিটার জন্য যেটা দরকার সেটা করো, এবং ছবিটার জন্য যেটা দরকার সেটা আমরা করছি, এবং একটা অত্যন্ত সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স আমরা দর্শকদের দিতে চাই। আশা করি আপনারা আশাহত হবেন না, আপনাদের ভালো লাগবে। একটু অপেক্ষা করুন, বছরের শেষে আমরা তো আসছি।
বছরের শেষ অবধি অপেক্ষা করতেই হবে, তার কারণ অরিন্দম শীলের কর্পূর দেখতে কিন্তু একেবারে বড় স্ক্রিন, বড় স্ক্রিনে যেতে হবে। আপাতত এই পর্যন্তই, দেখতে থাকুন NKTV Bangla. ক্যামেরায় জয়দীপ দাসের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla.